আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি শেখ হাসিনাকে পাবে? এবং সর্বশেষ জানাবো বিএনপিপন্থী আইনজীবীদের বৃহস্পতি তুঙ্গে, বাকিরা লাটে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি শেখ হাসিনাকে পাবে? শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে, আদৌ তিনি ফিরবেন কিনা, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা, বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক দেন দরবারে শেখ হাসিনাকে ফেরানো সম্ভবপর কিনা, সেটা বিলিয়ন ডলারের প্রশ্ন। তবে প্রক্রিয়াটা শুরু হয়েছে, যার মাধ্যমে সাবেক এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে তার কৃতকর্মের জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর উদ্যোগ। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে গণহত্যা মামলার প্রধান আসামি পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে ইতিমধ্যে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন করেছে। প্রসিকিউটর BM সুলতান মাহমুদ 22 ডিসেম্বর রোববার সাংবাদিকদের বলেন, প্রসিকিউশন আবেদন করেছে, পরবর্তী অগ্রগতির বিষয়টি দেখবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে গত 10 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গত 5 আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলায় পৃথক মামলায় গত 17 অক্টোবর প্রসিকিউশনের আবেদনে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। অপর 2 সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মফিতুল হক এনাম চৌধুরী। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে 5 আগস্ট দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশের লাখ লাখ আওয়ামী নেতাকর্মী ফেলে রাখে। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে টানা প্রায় 16 বছরের শাসনের অবসান ঘটে। গত জুলাই আগস্টে গড়ে ওঠা ছাত্র জনতার আন্দোলন নির্মূলে আওয়ামী লীগ সরকার, দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অপরাধের বিচার কাজ চলছে। ইন্টারপোল কি? ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, সংক্ষেপে ইন্টারপোল, যেটি বিশ্বের অন্যতম শক্তিশালী আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত সহযোগী সংস্থা হিসেবে পরিচিত। পুলিশ না হয়েও ইন্টারপোলে অপরাধীদের আটক এবং ধরার ক্ষেত্রে শক্তিশালী ভূমিকা পালন করে। তাদের ওয়ান্টেড লিস্টে নাম উঠলে অপরাধীদের পক্ষে পালানো বেশ কঠিন হয়ে পড়ে। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের 195টি দেশে তাদের কার্যক্রম ছড়িয়ে আছে। ইন্টারপোলের প্রধান কাজ হলো আন্তর্জাতিক পুলিশ বাহিনীগুলোকে সহায়তা করা।
সহজ করে বললে, কোনো দেশের নাগরিক অপরাধ করে অন্য দেশে পালিয়ে গেলে ইন্টারপোলের সাহায্যে তাকে ফেরানোর চেষ্টা চালানো হয়। অর্থাৎ অপরাধ করে দেশ ছাড়লেও রেহাই মেলে না, কারণ আছে ইন্টারপোল। অতীতে বড় ধরনের অপরাধ করে পার পেয়ে যাওয়া সহজ ছিল, তবে এখন সেটা অনেকাংশে কমে এসেছে। আগে অপরাধীরা দেশের সীমানা পেরোলেই তাদের আটক করার সুযোগ সীমিত হয়ে যেত। এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন মাফিয়া চক্র সহজেই পালাতো। বৈশ্বিকভাবে এই সমস্যা মোকাবেলার উদ্দেশ্যে গড়ে ওঠে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন বা ইন্টারপোল। 1914 সালে মোনাকোতে ইন্টারন্যাশনাল কংগ্রেস অফ জুডিশিয়াল পুলিশের প্রথম বৈঠকে এই সমস্যা নিয়ে আলোচনা হয়। বৈঠকে অংশগ্রহণকারীরা সম্মত হন যে আন্তর্জাতিক অপরাধের দমন করতে হবে আন্তর্জাতিকভাবে। 1923 সালে 19টি দেশের প্রতিনিধি নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে এই সংস্থা গঠিত হয়। 1946 সালে এর নাম পরিবর্তন হয়ে ইন্টারপোল হয়, যা জাতিসংঘের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থাটির সদর দফতর ফ্রান্সের লিওনে অবস্থিত। এটি বিশ্বজুড়ে আইন প্রণয়নকারী সংস্থাগুলোকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা বৃদ্ধি এবং প্রশিক্ষণ প্রদান করে। কিভাবে কাজ করে ইন্টারপোল? ইন্টারপোল সারা বিশ্বের পুলিশ এবং অপরাধ বিশেষজ্ঞদের নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। এর প্রধান কাজ অপরাধীদের ধরতে এবং বিভিন্ন তদন্তে পুলিশকে সহায়তা করা। কোনো অপরাধী যখন নিজ দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নেয়, তখন তাকে ধরতে ইন্টারপোলের সহায়তা প্রয়োজন হয়। এই প্ল্যাটফর্মে মাফিয়া, খুনি, যুদ্ধাপরাধী কিংবা পলাতক আসামিদের বিরুদ্ধে এক হয়ে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশের পুলিশ। তদন্ত থেকে শুরু করে ফরেন্সিক ডেটা বিশ্লেষণ পর্যন্ত ইন্টারপোল বিভিন্ন বিষয়ে সহায়তা করে। সংস্থাটি জঙ্গিবাদ, যুদ্ধাপরাধ, মাদক চোরাচালান, মানব পাচার, শিশু পর্নোগ্রাফি, দুর্নীতি এবং এ ধরনের আরও 17টি অপরাধ তদন্তে সদস্য রাষ্ট্রগুলোকে সহায়তা করে। রেড নোটিশ কি? কোনো দেশ থেকে সন্দেহভাজন অপরাধীর তথ্য দিয়ে সংশ্লিষ্ট দেশটি ইন্টারপোলে আবেদন করে রেড নোটিশ জারি করতে। রেড নোটিশ ইন্টারপোলের আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানার সমতুল্য। রেড নোটিশ জারি করা হলে মুহূর্তের মধ্যে 190 সদস্য রাষ্ট্রের পুলিশের কাছে সেই অপরাধীর সর্বশেষ অবস্থান বা অন্যান্য তথ্য পৌঁছে যায়। এটি প্রত্যর্পণ বা আটক করার জন্য অপরাধীকে শনাক্ত এবং গ্রেফতারে সহায়তা করে। তবে ইন্টারপোল রাজনৈতিক, সামরিক, ধর্মীয় এবং জাতিগত বিষয় নিয়ে কাজ করে না। Bangladesh এ ইন্টারপোলের কার্যক্রম। Bangladesh এ 1976 সালে ইন্টারপোলের সদস্য পদ লাভ করে। বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের তথ্য ইন্টারপোলে পাঠানো এবং তার তদারকির দায়িত্ব ঢাকার পুলিশ সদর দফতরের ন্যাশনাল সেন্টার ব্যুরোর। ইন্টারপোলের হালনাগাদ তালিকায় দেখা যায় 195টি দেশের মোট 6669 জনের নাম রেড নোটিশে রয়েছে, যার মধ্যে Bangladesh থেকে আছেন 64 জন। সর্বশেষ গত আওয়ামী লীগ সরকার আরাফ খানকে দেশে ফেরানোর চেষ্টা করেছিলেন। ওই প্রক্রিয়া এখনও বিদ্যমান, যদিও এই বিষয়ে ইন্টারপোলের কার্যকারিতা নিয়ে অনেকের মধ্যেই সন্দেহ আছে।
পরিসংখ্যান বলছে 2009 থেকে 2022 সাল পর্যন্ত 15 জনকে দেশে ফেরানো সম্ভব হয়েছে। বিএনপিপন্থী আইনজীবীদের বৃহস্পতি তুঙ্গে, বাকিরা লাটে। উচ্চ আদালতে মামলা বেড়েছে বিএনপির সমর্থিত আইনজীবীদের চেম্বারে। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর আদালতে বিচারাধীন থাকা অনেক মামলা আওয়ামী লীগপন্থী আইনজীবীদের কাছে সরিয়ে নেওয়া হয়েছে। আবার আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী অনেকের কমেছে মামলা পরিচালনা। তাদের বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা মামলা দায়ের হওয়ায় এখন অনেকেই পলাতক। মক্কেলদের নানা ভয়ভীতি দেখিয়ে এবং ভুল বুঝিয়ে আওয়ামী সমর্থিত আইনজীবীদের মামলা হাত বদল হয়ে চলে যাচ্ছে বিএনপিপন্থীদের চেম্বারে। ফলে বিএনপিপন্থী আইনজীবীদের ব্যবসা এখন রমরমা। উচ্চ আদালতে তারা জামিন খালাস ও মামলা প্রত্যাহারের কাজে ব্যস্ত সময় পার করছেন। একাধিক আইনজীবী জানিয়েছেন, শুধু রাজনৈতিক যোগাযোগের মাধ্যমে বিএনপিপন্থী আইনজীবীদের মামলা বাড়ছে। বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সেই সম্ভাবনায় মক্কেলরা ছুটছেন তাদের কাছে। নাম প্রকাশে অনিচ্ছুক সুপ্রিম কোর্টের এক জ্যেষ্ঠ আইনজীবী সমকালকে জানিয়েছেন, বিচার প্রার্থীদের বিভ্রান্ত করে কাঙ্ক্ষিত প্রতিশ্রুতি দিয়ে মামলা ছিনতাই করা হচ্ছে। সরাসরি আইনজীবী বা তাদের সহকারী মামলার বাদীকে ভুল বুঝিয়ে নিতে গিয়ে জড়িয়ে পড়ছেন এসব অনৈতিক কর্মকাণ্ডে। বিচার প্রার্থীদের কাছে বলা হচ্ছে, আওয়ামী লীগের আইনজীবীরা আদালতে আসেন না, পলাতক রয়েছেন, তারা হত্যা মামলার আসামি। এসব কথা বলে কৌশলে মামলা বাগিয়ে নেওয়া হচ্ছে। এসব কারণে বিভিন্ন চাপে মামলা ছাড়তে বাধ্য হচ্ছেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা। সরাসরি ও বিভিন্ন মাধ্যমে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে মামলার অনাপত্তি ছাড়পত্র। সরাসরি ও বিভিন্ন মাধ্যমে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে মামলার অনাপত্তি ছাড়পত্র। এতে করে বিচার প্রার্থীর মামলা ব্যয় অনেক গুণ বেড়ে গেছে। তাদের গুনতে হচ্ছে অতিরিক্ত ফি। এদিকে গত 4 মাসে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনে বেশ কয়েকজন আইনজীবীর তৎপরতা অস্বাভাবিক হারে বেড়ে গেছে। তারা সময় না দিতে পেরে শুধু আদালতে গিয়ে বসে থাকবেন, শুনানি করবেন না, তাতেই তাদের ফি দিতে হচ্ছে। ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের আমলে উচ্চ আদালতের জ্যেষ্ঠ আইনজীবী ইউসুফ হোসেন হুমায়ুন, মনসুরুল হক চৌধুরী, সম Rezaul Karim, Nurul Islam Sujan, Mahbub Ali, AM Aminuddin, Shah Manjurul Haque, AKM Foyez, Golam Abbas Chowdhury Dulal, Rabiul Alam Budu সহ বেশ কয়েকজনের চেম্বারে ছিল বিচার প্রার্থীর উপচে পড়া ভিড়। সে সময় যোগ্যতা, মেধা ও দক্ষতার বিষয় ছিল না, শুধু আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ আছে এ কারণে তাদের চেম্বারে যেতেন মক্কেলরা। সরকার পতনের পর তাদের চেম্বারে ভিড় কমেছে। বর্তমানে বিএনপিপন্থী আইনজীবীদের চেম্বারে একই প্রবণতা সরেজমিনে দেখা গেছে। তাদের চেম্বারে ভিড় আগের চেয়ে বেড়েছে কয়েক গুণ। এর মধ্যে রয়েছেন বিএনপি নেতা জ্যেষ্ঠ আইনজীবী জয়নাল আবেদিন, নিতাই রায় চৌধুরী, সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon, সাবেক সম্পাদক জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার কায়সার কামাল, গাজী কামরুল ইসলাম সজল প্রমুখ।
এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট বারের সংবিধান সংরক্ষণ কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ মামুন মাহবুব বলেন, বারে অতীতে আমরা দেখেছি যোগ্যতা, মেধা ও দক্ষতার সম্পন্ন আইনজীবীদের ব্যস্ততা থাকত, যেমন প্রয়াত S R Pal, Khandakar Mahbub Uddin Ahmed, Sirajul Haque, T H Khan, Khandakar Mahbub Hossain, doctor Kamal Hossain, barrister Rafiq ul Haque, barrister Amirul Islam, barrister Rokon Uddin Mahmud প্রমুখ। তবে ফ্যাসিবাদী আমলে দক্ষতা, মেধা ও যোগ্যতার বদলে প্রাধান্য পেয়েছে রাজনৈতিক প্রভাব ও শেখ পরিবারের অনুগত হওয়া, যারা বিচারক নিয়োগ ও বিচারক পদায়নে মুখ্য ভূমিকা পালন করে থাকতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।